আপনি কি জানেন এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যেগুলোর ব্যাখ্যা বিজ্ঞান আজও দিতে পারেনি? কোথাও সময় থেমে যায়, কোথাও মানুষ হঠাৎ উধাও হয়ে যায়, কোথাও পাহাড় থেকে শব্দ আসে অথচ সেখানে কেউ নেই, কোথাও জাহাজ উধাও হয়ে যাচ্ছে, কোথাও বা চলছে মৃত্যুর উপত্যকা। আজ আমরা জানবো পৃথিবীর অজানা ও অদ্ভুত কিছু সত্য যা শুনলে আপনার গায়ে কাটা দেবে। তার আগে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনি কি জানেন পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে পাথর নিজেরাই হাঁটে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাথর হাঁটছে। ভাবতে অবাক লাগছে তাই না? নিষ্প্রাণ ভারী পাথর যাতে কোনো প্রাণ নেই সেটা নাকি আবার হেঁটে বেড়াচ্ছে। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় আছে ডেথ ভ্যালি নামে এক জায়গা। এখানে এত গরম যে দিনের বেলায় তাপমাত্রা ছুঁয়ে যায় 56 ডিগ্রি সেলসিয়াস। ভাবতে পারছেন, 56 ডিগ্রি। এখানে দেখা গেছে এক অদ্ভুত ঘটনা, বড় বড় পাথর নিজেরাই নড়ে চড়ে। এখানকার রেসট্র্যাক প্লায়া নামের জায়গায় রাতে বিশাল পাথরগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, পেছনে লম্বা দাগ ফেলে যায়। কেউ দেখে না কিভাবে তারা নড়ে, কিন্তু সকালে দেখা যায় এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে আছে পাথরগুলো, মাটিতে লম্বা দাগ টেনে। বিজ্ঞানীরা বলছে বরফ, বাতাস আর আর্দ্রতার মিশ্রণে এটা ঘটে, কিন্তু এত ভারী পাথর হাওয়ায় কিভাবে চলে যায় তার উত্তর আজও পুরোপুরি মেলেনি। আটলান্টিক মহাসাগরের এক রহস্যময় অংশ হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে হারিয়ে গেছে শত শত জাহাজ ও বিমান। এ জায়গায় কোনো রেডিও সিগন্যাল কাজ করে না, কম্পাস ঘুরতে থাকে অদ্ভুতভাবে। ফ্লাইট 19, ইউএসএস সাইক্লপস সবকিছু হঠাৎ হারিয়ে যায়। কেউ বলে এখানে আছে টাইম পোর্টাল, অর্থাৎ সময়ের গেটওয়ে। আবার কেউ বলে সমুদ্রের নিচে লুকিয়ে আছে ভিনগ্রহের ঘাঁটি। বিজ্ঞান চেষ্টা করছে এর রহস্য ভেদ করার, কিন্তু রহস্য এখনো অমীমাংসিত। আমরা সবাই জানি কচ্ছপ খুব ধীরে চলে, কিন্তু আপনি কি জানেন এই ধীরে চলা প্রাণীটাই পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী প্রাণীদের মধ্যে একটি? একটা কচ্ছপ বাঁচতে পারে এমন সময় পর্যন্ত যখন আপনার পুরো পরিবারই বদলে যাবে। সাধারণত আমরা জানি মানুষ বাঁচে 70 থেকে 80 বছর পর্যন্ত, কিন্তু কচ্ছপ তারা বাঁচে 150 বছর, এমনকি 200 বছরেও পৌঁছে যায়। সবচেয়ে বড় উদাহরণ হলো গ্যালাপাগোস কচ্ছপ, যারা বাস করে প্রশান্ত মহাসাগরের গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে। তাদের শরীর বিশাল, ওজন কখনো কখনো 250 কেজি পর্যন্ত হয়, আর তাদের জীবনের গতি এত ধীর যে বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই ধীর গতি তাদের দীর্ঘ জীবনের রহস্য। তাদের বিপাকক্রিয়া খুব ধীরে কাজ করে, মানে তারা খুব কম শক্তি খরচ করে, ফলে তারা সহজেই 2 শতাব্দীর কাছাকাছি বাঁচতে পারে। এমনকি পৃথিবীর সবচেয়ে বয়স্ক কচ্ছপ জনাথন এখনো জীবিত। সে জন্মেছিল 1832 সালে, অর্থাৎ আজ তার বয়স 190-এরও বেশি। জনাথন দেখেছে রাজাদের শাসন, যুদ্ধ, প্রযুক্তির জন্ম, আর আজও সে শান্তভাবে ঘুরে বেড়ায় সেন্ট হেলেনা দ্বীপে। ভাবতে পারছেন, একটা কচ্ছপ 3 থেকে 4 প্রজন্মের মানুষকেও টপকে যেতে পারে। আপনার দাদার সময়ও সে ছিল, আর আপনার নাতির সময়ও সে থাকবে। তারা ধীরে চলে, ধীরে খায়, ধীরে বাঁচে, আর হয়তো এই ধীরে চলাটাই তাদের দীর্ঘ জীবনের আসল রহস্য।
অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা নির্জন মহাদেশ। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে বরফের নিচে বিশাল গোলাকার কাঠামো, যেগুলো কোনো প্রাকৃতিক গঠন নয়। কেউ কেউ মনে করেন প্রাচীন কোনো সভ্যতা এখানে একসময় বাস করত। আবার কেউ বলেন এখানে ভিনগ্রহীরা গোপনে কিছু পরীক্ষা চালায়। কিন্তু বরফের নিচে কি লুকিয়ে আছে অন্য কোনো সভ্যতা? বরফের নিচে সেই অজানা শহর এখনো মানুষের চোখের আড়ালে। একটা শব্দ যা কেউ শুনতে পায়, আবার কেউ পায় না, কিন্তু যাদের কানে বাজে তারা পাগল প্রায়। হ্যাঁ, এমনই এক শহর থাউস। নিউ মেক্সিকোর থাউস নামের একটি ছোট শহরে মানুষ শোনে এক অদ্ভুত গুঞ্জন। এখানে নাকি শোনা যায় একটানা হামিং শব্দ, একটা নিম্ন অবিরাম হামিং শব্দ, যার উৎস কেউ খুঁজে পায় না। মেশিন, বাতাস, প্রাণী সব পরীক্ষা হয়েছে, কিন্তু কিছুই মেলেনি। অদ্ভুতভাবে এই শব্দে অনেক মানুষের মাথা ব্যথা, নিদ্রাহীনতা আর মানসিক অস্থিরতা দেখা গেছে। কেউ বলে এই শব্দ পৃথিবীর অভ্যন্তর থেকে আসছে, কেউ বলে এটা আর্থ পালস, অর্থাৎ পৃথিবীর হৃদস্পন্দন। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছে না কোনো উৎস, না কোনো যান্ত্রিক কারণ। সত্যিটা আজও অজানা। ভাবুন তো, যদি জলের নিচে পাওয়া যায় এক প্রাচীন শহর, তবে কি ইতিহাসের শুরু আরো পুরনো? জাপানের সমুদ্রতলে পাওয়া গেছে বিশাল পাথরের ধাপ আর গঠন, যেগুলো দেখতে প্রাচীন মন্দিরের মতো। জাপানের ইউনাগুনি দ্বীপের কাছে সমুদ্রতলে এটি অবস্থিত। এখানে বিশাল পাথরের সিঁড়ি, মন্দির আর মূর্তি সদৃশ গঠন দেখা গেছে। অনেকে বলেন এরা 10,000 বছরের পুরনো ডুবে যাওয়া সভ্যতা। যদি সত্যিই তাই হয়, তবে সেটা মানুষের ইতিহাসই বদলে দিতে পারে। বিজ্ঞানীরা দ্বিধায়, প্রকৃতি না মানুষের তৈরি। ভাবুন তো, মরুভূমির মাঝখানে এক বিশাল গর্ত, যার ভেতর জ্বলছে আগুন বছরের পর বছর ধরে, আর রাতের বেলায় সেটি দেখতে লাগে যেন সত্যিকারের নরকের দরজা খুলে গেছে। শুনে কি অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটা কোনো গল্প না, বরং বাস্তব। এটাই তুর্কমেনিস্তানের বিখ্যাত ডোর টু হেল, অর্থাৎ নরকের দরজা। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমি। 1971 সালে সোভিয়েত ইউনিয়নের কিছু ভূতত্ত্ববিদ এখানে গ্যাস অনুসন্ধান করতে এসে দুর্ঘটনাবশত মাটির নিচে বিশাল এক ব্ল্যাক হোল তৈরি করে ফেলে। এই জায়গায় তারা খুঁজে পেয়েছিল প্রাকৃতিক গ্যাসের বিশাল ভান্ডার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাটি ছিল খুবই নরম। একটা ড্রিলিং রিগ হঠাৎ ভেঙে পড়ে আর তার নিচে সৃষ্টি হয় 70 মিটার প্রশস্ত ও 20 মিটার গভীর এক বিশাল গর্ত। এরপর কি হলো? গর্ত থেকে নির্গত হতে লাগলো বিষাক্ত মিথেন গ্যাস, যা চারপাশের মানুষ ও প্রাণীর জন্য ভয়ঙ্কর হুমকি হয়ে দাঁড়ায়। বিজ্ঞানীরা তখন সিদ্ধান্ত নেন গ্যাস যেন বাতাসে ছড়িয়ে না পড়ে, তাই সেটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। আশা ছিল আগুনটা কয়েকদিনে নিভে যাবে, কিন্তু সেই আগুন আজও জ্বলছে 50 বছরেরও বেশি সময় ধরে অবিরামভাবে। রাতের বেলায় এই গর্তের চারপাশে দাঁড়ালে মনে হয় যেন পৃথিবীর তলায় আগুনের সাগর ফুটছে। দূর থেকে এটি একেবারে নরকের প্রবেশদ্বার বলে মনে হয়। এই কারণে স্থানীয়রা একে নাম দিয়েছে ডোর টু হেল, অর্থাৎ নরকের দরজা। বিজ্ঞানীরা আজও খুঁজে বের করতে পারেননি এই আগুন কবে নিভবে বা আদৌ কখনো নিভবে কিনা। প্রতি বছর এই জায়গায় দেখতে হাজার হাজার পর্যটক আসে, যারা বলে রাতে এই আগুনের আলোয় মরুভূমি যেন ভৌতিকভাবে জেগে ওঠে। তুর্কমেনিস্তান সরকার কয়েকবার চেষ্টা করেছে এই আগুন নেভাতে, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে, কারণ নিচে আছে অসীম প্রাকৃতিক গ্যাসের স্তর, যা ক্রমাগত আগুনকে খাওয়াচ্ছে জ্বালানি হিসেবে। ভাবুন তো, যদি সত্যি নরক বলে কিছু থেকে থাকে, তাহলে সেটা হয়তো এমনই দেখতে হতো। আপনার কি মনে হয়, এই আগুন কখনো নিভবে, নাকি এটা চিরকাল জ্বলতেই থাকবে? আপনি কি কখনো ভেবেছেন মাথা কাটা গেলে কেউ বেঁচে থাকতে পারে? অবশ্যই না, কারণ মাথা ছাড়া তো জীবনই অসম্ভব, তাই না? কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, একটা মুরগি মাথা ছাড়া ১৮ মাস ধরে বেঁচে ছিল। হ্যাঁ, এটা কোনো গল্প না, বরং বাস্তব ইতিহাসের ঘটনা। ঘটনাটা ঘটেছিল ১৯৪৫ সালের সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রের কলোরাডো রাজ্যের ফ্রুটা শহরে। একজন কৃষক ছিলেন, নাম লয়েড অলসন। একদিন তিনি তার পরিবারকে রাতে খাওয়ানোর জন্য একটা মুরগি জবাই করতে গেলেন। সাধারণত যেমন সবাই করে, তিনিও ছুরি চালালেন মুরগির গলায়। কিন্তু যা ঘটলো তা ইতিহাসে জায়গা করে নিল। মাথা কাটা পড়ার পরও মুরগিটা মাটিতে কিছুক্ষণ দৌড়ালো। এটা স্বাভাবিক, কারণ স্নায়বিক প্রতিক্রিয়া হয়। কিন্তু সমস্যা হলো ওটা থামলই না। পরের দিন সকালে দেখা গেল মুরগিটা এখনো বেঁচে আছে, হাঁটছে, ভারসাম্য রক্ষা করছে, এমনকি ঘুমোচ্ছে। কৃষক অবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন হয়তো পুরো মস্তিষ্কটা কাটা যায়নি। পরীক্ষা করে দেখা গেল মুরগির ব্রেনস্টেম ও এক কানের অংশ কাটা যায়নি, যেখানে থাকে শ্বাস, হৃদস্পন্দন ও ভারসাম্য নিয়ন্ত্রণের কেন্দ্র। আর এই কারণেই মুরগিটা জীবিত রইল। তবে একটা সমস্যা ছিল, ওটা নিজের মুখে খেতে পারতো না। তাই কৃষক ড্রপার দিয়ে খাবার ও পানি দিতেন সরাসরি গলায়। দিন যায়, সপ্তাহ যায়, সবাই ভাবছিল মুরগিটা শীঘ্রই মারা যাবে, কিন্তু সে বেঁচে থাকলো ১ মাস, ২ মাস, তারপর পুরো ১৮ মাস। মুরগিটার নাম দেওয়া হয় মাইক the headless chicken, মাথাহীন মুরগি মাইক। মাইক খুব দ্রুত বিখ্যাত হয়ে যায়। তাকে নিয়ে সংবাদপত্রে ছাপা হয়, রেডিওতে আলোচনা হয়, আর আশ্চর্যজনকভাবে মাইককে নিয়ে সার্কাস ট্যুর পর্যন্ত করা হয় আমেরিকা জুড়ে। মানুষ দূর দূরান্ত থেকে আসতো শুধু এই মাথাহীন বিস্ময় দেখতে। লয়েড অলসন ও তার পরিবার প্রতিদিন $১,০০০ আয় করতে লাগলো এই একটাই মুরগি থেকে। তবে ১৯৪৭ সালে এক রাতে মাইক হঠাৎ শ্বাস নিতে না পেরে মারা যায়, কারণ গলায় খাবার আটকে গিয়েছিল। কিন্তু মৃত্যুর পরও মাথা ছাড়া মাইক থেকে গেল এক অদ্ভুত কিংবদন্তি হিসেবে। আজও কলোরাডোর ফ্রুটো শহরে প্রতি বছর হয় Mike the Headless Chicken Festival, যেখানে এই মুরগির গল্প উদযাপন করা হয়। আমরা ভাবি আমরা সব জানি, কিন্তু সত্যি বলতে এই পৃথিবীর প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে রহস্য। বিজ্ঞান যত এগোচ্ছে তত নতুন নতুন প্রশ্ন উঠছে। পৃথিবী যতই চিনি মনে করি, ততই অজানা তার গভীরতা। হয়তো একদিন সব রহস্যের পর্দা উঠবে, অথবা হয়তো কিছু রহস্য চিরকাল রহস্যই থেকে যাবে। আপনার কি মনে হয়, এই রহস্যগুলো কি শুধু প্রাকৃতিক ঘটনা, নাকি সত্যি পৃথিবীর বাইরে কেউ আমাদের পর্যবেক্ষণ করছে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে পৃথিবীর অজানা সব সত্য।